হৃদ কিছু বলল না মায়াকে, আপাতত কিছু বলার ইচ্ছে নেই তার। মায়ার অন্য চিন্তা, আজ সুন্দরভাবে শেষ হলেই হয়, কাজ সুন্দরভাবে শেষ হলেই হয়। হৃদ হাতের কফিটাতে চুমুক বসাতে বসাতে মায়ার উদ্দেশ্যে বলল,
প্লেটে সার্ভ করো।
মায়া চমকে গোলগোল চোখে তাকালো হৃদের দিকে। আশ্চর্য, মায়া এই লোককে বেড়ে খাওয়াবে কেন? এই লোকের কি হয় মায়া? কিছুই তো না। অথচ এমন অধিকার দেখাচ্ছে যেন মায়ার ওপর সবথেকে বেশি অধিকার এই লোকের। আজব, সামনে রাখা আছে, অথচ মায়াকে বলছে বেড়ে খাওয়াতে। মায়া মনে মনে চাইল হৃদের মুখের ওপর মানা করে দিবে। সে বলবে, আমি তোমাকে বেড়ে টেড়ে খাওয়াতে পারবো না, রেঁধে এনেছি, এবার নিজের হাতে খেলে খান, নয়তো খাওয়া লাগবে না। অথচ মনের কথাগুলো মায়া মুখে বলতে পারল না হৃদের কাছে সাহায্য চেয়েছে বলে। মায়া যদি সামান্য বেড়ে খাওয়াতে মানা করে তাহলে হৃদও মায়াকে ওর নিখোঁজ স্বামীর তথ্য দিবে না বলে। মায়া বাধ্য হয়ে হৃদকে প্লেটে নুডলস তুলে দিয়ে চামচ এগিয়ে দিল। হৃদ নুডলসের প্লেটে চামচ দিতে দিতে মায়ার উদ্দেশ্যে বলল,
দ্রুত খাওয়া শেষ করো, মানুষ আসবে।
কিসের মানুষ?
হৃদের কথায় চমকে মায়া কথাটা বলল। হৃদ তখনও মায়ার দিকে তাকালো না, সে ততক্ষণে নুডলস চামচে মুখে তুলে ফেলেছে। হৃদের অল্প অল্প কথা মায়াকে মাঝে মধ্যে ভীষণ রাগ দেয়। মায়া উত্তেজনায় হৃদকে ফ্রে মায়া উত্তেজনায় হৃদকে ফের প্রশ্ন করবে তখনই দরজার কলিং বেল বেজে ওঠে আচানক। মায়া চমকে ভয়ার্ত মুখে দরজার দিকে তাকিয়ে হৃদের দিকে তাকালো। লোকটার কোনো ভাবান্তর নেই, সে চুপচাপ খেয়েই যাচ্ছে। বাসায় কে আসলো? ওদের দুজনকে একত্রে দেখলে কি হবে সেটার টেনশনে মায়া ভয়ে অস্থির হলো। দরজার দিকে তাকিয়ে মায়া অস্থির চিত্তে বলল,
কে জানি এসেছে আমাদের দুজন দেখে যদি খারাপ ভাবে।
মায়ার কথায় হৃদ বেশ বিরক্ত হলেও মায়ার দিকে তাকালো না, বরং খেতে খেতে ভারী গলায় বলল,
আসিফ হবে।
সত্যি।
হৃদ আর উত্তর করল না, সে আপাতত খাবারটা শেষ করতে চাচ্ছে। পরপর কলিং বেল বাজাতে মায়া ইতস্ততা করে দরজা খুলে দিল। চোখে পড়ল কালকের সেই রাহাত ছেলেটি, যে মায়াকে রাকিবের হাত থেকে বাঁচিয়েছিল। মায়া এ ছেলেকে সকাল সকাল হৃদের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মায়া ভয় পেল। যদি মায়াকে খারাপ মেয়ে ভেবে রাহাত রাকিবকে বলে দেয় তাহলে রাকিব ভাই নিশ্চয়ই আরিফকেও বলে দিবে। মায়া ভয়ার্ত মুখে রাহাতের হাসি হাসি মুখটার দিকে তাকিয়ে ভীত গলায় বলল,
ভাইয়া আপনি?
রাহাতের ছটফট উত্তর আসলো তখনই। হাতের প্যাকেটগুলো মায়ার দিকে এগিয়ে দিতে দিতে বলল,
জি ভাবি, আমি। আসিফ ভাইয়া আপনাদের জন্য খাবার পাঠিয়েছেন, নিন।
মায়া ভয়ে খাবারের প্যাকেটগুলো হাতে নিতেই রাহাত তাড়া দেখিয়ে চলে যেতে যেতে বলল,
আসি ভাবি, কিছু প্রয়োজন হলে ডাকবেন, আমি নিচেই আছি। আসসালামু আলাইকুম।
গমগমে পায়ে দ্রুত সিঁড়ি ধরে নিচে নেমে গেল রাহাত। মায়া সেদিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, ছেলেটা মায়াকে খারাপ চোখে দেখেনি, ভয়টা কাটল। মায়া দরজা মায়া দরজা লাগিয়ে ফের ডাইনিংয়ে আসলো। হাতের প্যাকেটগুলো টেবিলের ওপর রাখতে রাখতে বলল,
আসিফ ভাই খাবার পাঠিয়েছেন আপনার জন্য, নিন।
কথাগুলো বলতে বলতে প্যাকেটের ভিতর হতে খাবার বক্সগুলো খুলে হৃদের সামনে রাখল।
আমার অলরেডি ডান, তুমি শেষ করো।
সমস্যা নেই, আমি ঠিক আছি, খাওয়া লাগবে না, আমি কলেজ গিয়ে কিছু খেয়ে নিব।
ওকে,
হৃদ বিরক্তি কণ্ঠে কথাটা বলল। মায়া বেশ লজ্জিত হলো হৃদকে এইভাবে বলতে দেখে। আরে মানুষ তো দুই একবার এমনিতেও সাধে খাওয়ার জন্য, অথচ এই লোক মায়াকে একবারও সাধল না না করাতে। মায়ার তো সত্যিই খিদে পেয়েছে। মায়া লজ্জিত হয়ে যেতে মায়া লজ্জিত হয়ে যেতে নিতে হৃদ পিছন থেকে ডেকে বলল।
আমার কথা আছে, বসো এখানে।
মায়া ভাবল ওর স্বামীর বিষয়ে কিছু বলবে, সেই জন্য চেয়ার টেনে সঙ্গে সঙ্গে বসে পড়ল হৃদের পাশে। তীব্র আগ্রহ নিয়ে হৃদের মুখের দিকে তাকাতেই হৃদ একটা প্লেটে মায়ার জন্য আসিফের আনা খাবার বক্সগুলো থেকে খাবার তুলে বেড়ে মায়ার সামনে প্লেট রাখতে রাখতে বলল,
লিসেন, আমি ফ্রিতে কিছু করি না, করার ইচ্ছেও নেই। মানব দরদি কিন্তু আমার বাবা, আমি নই। সেক্ষেত্রে বিনিময় ছাড়া কোনো কাজ আমার হাতে ওঠে না। তোমার ক্ষেত্রেও তাই। আমার কাছে সাহায্য চেয়েছ, আমি অবশ্যই করব, কিন্তু তার বিনিময়ে আমাকে দিতে হবে। সোজা কথা বলতে গেলে এক হাতে নিন, অন্য হাতে দিন, মানে হাতে হাতে সম্পর্কের বিষয়টা। কিন্তু তুমি আমার চাহিদা অনুযায়ী পারিশ্রমিক দিতে পারবে না, কারণ তোমার কাছে টাকা নেই। নাই থাকতে পারে, ছোট মানুষ তুমি, এত টাকা থাকার কথাও না। সেজন্য আমি অফার করেছিলাম তোমার দুটো কিডনি থেকে একটা কিডনি আমাকে দিয়ে দিতে। আমি তা বিক্রি করে দু লক্ষ এমনিই পেতাম, কিন্তু তুমি তাতে রাজি হওনি, কারণ তোমার ধারণা তুমি মরে গেলে তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে। আসলে এমনটা আমিও ধারণা, বউ মারা গেলে স্বামীর আরেকটা বিয়ে করা উচিত। আচ্ছা যাই হোক, তুমি যখন তোমার একটা কিডনি দিতে ইচ্ছুক নও, সেজন্য আমি ভাবলাম তোমার না হোক তোমার স্বামীর একটা কিডনি ডিল ডান করি। আমি তাকে খুঁজে পেলাম, তার একটা কিডনি আমি রেখে দেব। আমার পাওনা দু লক্ষ টাকার দায়। এতে তুমিও মরবে না, তোমার সংসারে দ্বিতীয় নারীও আসবে না, আমাদেরও পরকীয় সম্পর্কটা থাকলো। তবে ভয় নেই, একটা কিডনি দিয়েও কিন্তু মানুষ বাঁচে অনেক বছর, মরে না।
হৃদের মুখে আবারও পরকীয়া প্রস্তাবটা পেয়ে মায়া নাক মুখ কুঁচকালো। দুনিয়াতে এত সম্পর্ক থাকতে মায়াকে কেন এই বাজে প্রস্তাবটা দেয় মায়া বোঝে না। তারপর মায়া এখন গলা উঁচিয়ে হৃদের সাথে তর্ক করতে চাইল না। যেহেতু হৃদ এখন মায়াকে ডেকেছে, নিশ্চয়ই কিছু বলবে। তাছাড়া কিডনি মায়ার যাক বা ওর স্বামীর, একই তো কথা। লোকটাকে খুঁজে পেলেই তো হলো। মায়া হৃদের কথা ঘাড় বেঁকে সম্মতি করল। মায়া হৃদের কথায় ঘাড় বাঁকিয়ে সম্মতি দিল। মায়া সম্মতি দিতে মায়াকে সম্মতি দিতে দেখে হৃদ একটা ভ্রু উচালো। নারী আসলে সব পারে, স্বামীর কিডনি তার অগোচরে পর্যন্ত বিক্রি করে দিতে পারবে, তারপরও নিজের সংসারে পরনারী চায় না। হৃদ মায়াকে তীক্ষ্ণ নজরে দেখতে দেখতে পাশ থেকে টিস্যু তুলে মুখ মুছল। মায়ার উদ্দেশ্যে একই ভঙ্গিতে বলল,
আপনি ঘাড় বাঁকালে তো হবে না, ডিল is deal. প্রসঙ্গটা আমাদের দু লক্ষ টাকা, বুঝলেন? টাকার লেনদেন নিয়ে আমি কাউকে বিশ্বাস করি না, সেজন্য একটু পরে আসিফ উকিল নিয়ে আসবে, কিছু কাগজপত্র আপনাকে দেবে, সেগুলো সুন্দর করে সাইন করে দেবেন। কাগজগুলো হলো আমাদের মধ্যকার ডিল হয়েছে সেটার প্রমাণপত্র, বুঝলেন? কাজ হওয়ার পরে আপনি যেন অস্বীকার করতে না পারেন, সেজন্য কাগজ কলমে সাক্ষী আর কি। আর একটা কথা, উকিলের সাথে মনে হয় একজন কাজীও আসবে। আ
হৃদের কথার মাঝে অস্থির গলায় ফোড়ন কাটল মায়া।
সে কি কাজই কেন?
আগে আমাকে বলতে দেন, তারপর আপনি নিজে মুখ খুলবেন।
সরি।
আপনি বলেছেন আপনাদের বিয়ের কোনো সাক্ষী বা প্রমাণ টমাণ নেই, এমনকি কাবিননামাও নেই, সব আগুনে পুড়ে ছাই। আসলে আগুনে পুড়ে ছাই হলে কিন্তু বিয়েটা হয়েছিল সেটা কিন্তু আপনি নিজের মুখে অস্বীকার করতে পারবেন না। যদিও মুখে অস্বীকার করবেন, তাহলে কিন্তু সেটা মহাপাপ হবে। সমাজ কিন্তু সত্য মিথ্যে যাচাই করবে। কিন্তু এক স্বামী রেখে অন্য স্বামীর ঘর করা কিন্তু ইসলামে নিষেধ, মহাপাপ বলে গণ্য। সেজন্য আমি আপনাকে মহাপাপ থেকে বাঁচাতে চাই, বুঝলেন? শত হোক আপনি আমার সম্পর্কের আত্মীয় হন, তারপরে আপনি একজন ছোট মানুষ, সেজন্য ভাবলাম আপাতত আমি না হয় আপনার গার্ডিয়ান হয়ে কিছু দায়িত্ব কাঁধে তুলে নিলাম। কি বলেন, আমার দায়িত্ব নেওয়াতে আপনার সমস্যা আছে? আপনার ভালোর জন্য বলেছিলাম।
হৃদের কথায় মায়া সম্মতি জানায়, যার অর্থ ওর কোনো সমস্যা নাই। হৃদ আপাতত ওর হয়ে দায়িত্ব কাঁধে তুলে নিলে। হৃদের কূটনৈতিক বুদ্ধির জোর দেখা গেল তখনই। মায়াকে ফের নিজের কথার জালে ফাঁসাতে ফাঁসাতে বলল,
তো কাজীর ব্যাপারে যেটা বলছিলাম, আসিফকে পাঠানো হয়েছে উকিল আর কাজী সাহেব আনতে। উকিল আমার জন্য আর কাজী সাহেব আপনার জন্য ডাকা হচ্ছে। উকিলের বিষয়টা হয়তো এতক্ষণে আপনি বুঝে গেছেন। আমার মধ্যকার ডিলের জন্য কাগজপত্র নিয়ে আসবে। আর কাজী সাহেবকে আপনার জন্য ডাকা হয়েছে, কারণ একটু পর আপনার বিয়ে হবে, সেটা রেকর্ড করা হবে। তবে বিয়েটা কিন্তু সত্যি না, মিথ্যে মিথ্যে একটা বিয়ের কাহিনী করতে হবে আর কি।
বিয়ে? বিয়ে কেন?
শুনেছি আপনার স্বামী নাকি অনেক দ্রুত ক্রিমিনাল মাইন্ডের, খারাপ প্রকৃতির লোক, খালি নিজের স্বার্থ বোঝে। এমন ব্যক্তির কাছে আপনাদের বিয়ের মিথ্যা প্রমাণ জোগাড় করা কিন্তু কোনো ব্যাপার না। চাইলেই টাকা দিয়ে হাজারটা মিথ্যে প্রমাণ জোগাড় করতে পারবে। তবে আমার মনে হয় না সে এমনটা করবে। আমার মনে হয় সে আপনাদের বিয়েটা সমাজের সামনে অস্বীকার করে আপনাকে সারা জীবন ডিভোর্স না দিয়ে ঝুলিয়ে রাখবে। তখন আপনি কিন্তু স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। আমাদের ধর্মে কিন্তু সেই স্বীকৃতি নেই। যদি সে আপনাকে মেনে নেয় তাহলে তো সমস্যা নেই, আমাদের এই রেকর্ডের বিষয়টা দরকার হবে না আর। কিন্তু যদি অস্বীকার করে তাহলে অন্তত আজকের বিয়ের রেকর্ডটা কোর্টে শুনিয়ে আপনার পরিবার ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তখন আপনার স্বামীর কিছু করা থাকবে না। কাজী যখন বিয়ে পড়াবে তখন সম্পূর্ণ রেকর্ড করা হবে।
কিন্তু বর ছাড়া একা একা কবুল বললে হবে? রেকর্ডে তো ছেলে মেয়ে দুজনের থাকতে হবে। আমি একা একা কবুল বললে ধরা পড়ে যাব না?
ভারী চিন্তার বিষয় তো, এই বিষয়টা আমার মাথায় আসেনি। আপনি একা কবুল বললে তো হবে না, তাই না? যেহেতু প্রমাণের জন্য মিথ্যে বিয়েটা হচ্ছে, সেহেতু ছেলে মেয়ে দুজনের গলার আওয়াজ প্রয়োজন পড়বে। কিন্তু এই মুহূর্তে ছেলে পাবো কোথায়?
হৃদ ভাবুক হওয়ার ভান করল। মায়া খানিকটা ভেবে বলল,
আসিফ ভাইয়াকে না হয় বলুন আমার সাথে মিথ্যা মিথ্যা কবুল বলতে।
মায়ার কথায় হৃদ খানিকটা নড়ে চড়ে বসল। তার সাজানো গোছানো সুন্দর প্ল্যানিংটাতে কিভাবে জল ঢেলে দিতে চাইছে এই মহিলা। হৃদ অসন্তুষ্ট গলায় বলল,
আরে না, আসিফকে দিয়ে হবে না। আসিফ থাক। আচ্ছা, আমাকে দিয়ে হবে না? আপনার এই উপকারটা বরং আমিই করি। দায়িত্ব যেহেতু নিয়েছি, এতটুকু উপকার তো করাই যায়।
আচ্ছা, লোকটার তথ্য তো আমি জানি না তেমন। এখন বিয়েতে যদি ওনার পরিচয় দরকার পড়ে তাহলে কি দিব?
আপাতত আমার পরিচয় দিয়ে আপনার মিথ্যে বিয়েটা কমপ্লিট হবে। তারপর আপনার স্বামীর পরিচয় পেলে নতুন করে ভয়েস এডিটিং করে আমার নাম কেটে না হয় আপনার স্বামীর নাম ঠিকানা বসানো হবে।